নৃত্য কাকে বলে? বলো, তুমি বলো, নৃত্য কাকে বলে?
তাল ও লয়ের তাল ও লয়ের সহযোগে লীলায়িত অর্থপূর্ণ অঙ্গভঙ্গি বা অঙ্গ সঞ্চালনকে বলা হয় নৃত্য।
হুম, এটাকে বলা হয় নৃত্য। এবার তুমি বলো, আমাদের নৃত্যের গুরু কে?
প্রভু নটরাজ।
নটরাজ। নটরাজ। এবার বলো, তুমি বলো যে তামিলনাড়ু রাজ্যের প্রচলিত একটি নৃত্যের নাম?
ভরতনাট্যম।
ভরতনাট্যম। তোমাকে যদি কোশ্চেন করা হয় ভরতনাট্যম কোন প্রদেশের নৃত্য? তামিলনাড়ু। তুমি বলো ভরতনাট্যমের কয়টি প্রস্তার ও কি কি?
ভরতনাট্যমের তিনটি পোস্টার, প্রথম আলামা সমপদ, দ্বিতীয় আলামান্ডি, তৃতীয় গুরুমান্ডি বা মুরুমান্ডি।
হুম, এবার তুমি বলো ভরতনাট্যম মূলত কোন শাস্ত্রগ্রন্থকে অনুসরণ করা হয়ে থাকে?
অভিনয় দর্পণ শাস্ত্রগ্রন্থ।
হুম, তুমি বলো অভিনয় দর্পণ গ্রন্থের রচয়িতা কে?
নন্দিকেশর।
নন্দিকেশ্বর। তুমি বলো ভূমি প্রণাম আমরা কেন করি?
ভূমি আমাদের ধরিত্রী মা, মায়ের বুকে আঘাত করে আমরা নৃত্য করি, তাই নৃত্যের শুরুতে ও শেষে মাকে স্মরণ করে ক্ষমা চেয়ে নিই।
এছাড়াও নানান দেবদেবী,
এছাড়াও নানান দেবদেবী, শিল্পশিল্পী, বাদ্যযন্ত্র সহশিল্পী, বাদ্যযন্ত্রকে প্রণাম জানিয়ে নৃত্য শুরু করি।
শিল্পশিল্পী নয় সহশিল্পী আর বাদ্যযন্ত্র, হুম, নৃত্য শুরু করি। এবার তুমি বলো ভরতনাট্যমে অর্ধেক বসা অবস্থাকে কি বলে?
আরামান্ডি।
আরামান্ডি। তুমি বলো ভরতনাট্যমে সম্পূর্ণ বসা অবস্থাকে কি বলে?
গুরুমন্ডি বা মুরুমন্ডি।
গুরুমান্ডি বা মুরুমান্ডি। তাহলে আমাদেরকে একটু করে দেখাও, করে একবার দেখাও। সমাপদ কেমন দেখাও, সুন্দর করে সামনে তাকাও। হুম, এবারে দেখাও আড়ামান্ডি, দেখাও আড়ামান্ডি বা আড়াই মান্ডি, সুন্দর করে বসো, সামনে তাকাও। হুম, এবার দেখাও গুরুমান্ডি বা মুরুমান্ডি, দেখাও, বসো সুন্দর করে, সামনে তাকাও। হুম, উঠে যাও। আহ।